সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ছয় মাস হবে।
আজকে আপনাদের সামনে একটা জিনিস তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টমেটো আছে। এই টমেটোটা মনে হয় আরও বিগত এক মাস থাকলেও নষ্ট হবে না। আজকে প্রায় পনেরো দিন হয়েছে এক কেজি টমেটো আনছি একশো বিশ টাকা কেজি। এখন সব টমেটো দুইটা দুইটা খাইতে খাইতে এই একটা টমেটো আছে প্রায় পনেরো দিন। পনেরো দিন না মা, বলো কয়দিন হয়েছে?
বেশি হয়ে গেছে না?
পনেরো দিন হয়েছে।
হ্যাঁ, এত এরকম কম খায় না।
পনেরো দিন এই টমেটোটা যেরকম ছিল সেরকম। মূলত একটা টমেটো কিন্তু গাইস তিন থেকে চার দিনের বেশি থাকে না, তার ভিতরেই নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যখন টমেটো কেনার পরে প্রায় পনেরো দিন দেশের বাড়ি থেকে বেরিয়ে বেড়াইতে গেছিলাম দেশের বাড়ি, পনেরো দিন পরে আসার পরেও দেখি বা গাইস টমেটো যেরকম কিনেছি সেরকম, এই যে একদম শক্ত, কোনো নরম না কিছু না। এই যে এখন এই টমেটোটা আমার বোন আস আনছে এই জায়গায় ভাতের সাথে সালাদ করে খাবে, কিন্তু আমি তাকে বললাম যে এটা খেও না, এটার ভিতরে হয়তো বা কোনো পয়জন আছে, বিষাক্ত ফরমালিন। যারা এই যে সবজি কাঁচা বাজারে, এরা প্রচুর পরিমাণে এই টমেটোর ভিতরে ফরমালিন ইউজ করে। এই কারণেই এই টমেটোগুলো কিচ্ছু হয় না। আজকে বিগত পনেরো দিন পরে আমি বাসায় আসার পরেও দেখলাম টমেটোটা কিন্তু গাইস অনেক শক্ত। আপনারা ভাববেন পচে গেছে, কিন্তু পচে যায় না, কিন্তু এটা অনেক শক্ত। এই যে এই যে দেখেন, টিপ দিয়ে আমি কিন্তু নরম করতে পারতেছি না। এটা এমনভাবে বোঝায় যে এইমাত্র গাছ থেকে পেরে আনা হয়েছে সেরকম বোঝা যাচ্ছে। কিন্তু এটার মূল কারণ কি? একটা টমেটো কিন্তু গাইস তিন থেকে চার দিন থাকার কথা, তারপর নষ্ট হয়ে যাওয়ার কথা বা পচে যাওয়ার কথা, ছত্রাক তৈরি হওয়ার কথা, কিন্তু এটা শরীরে কোনো ছত্রাক তো তৈরি হচ্ছেই না। এটা মানে আরও এক মাসেও নষ্ট হবে না, এরকম একটা অবস্থা। তাইলে কি পরিমাণ ভেজাল মিক্স করে এই যে কাঁচা সবজি বিক্রেতারা, এই যে ফরমালিন ইউজ করে দেখেন। এটা কি আদৌ আমাদের খাওয়াটা শরীরের পক্ষে উপকার না ক্ষতি, আপনারা কমেন্টে বলবেন। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি মিথ্যা কোনো কন্টেন্ট ছড়াচ্ছি, কিন্তু গাইস মিথ্যা না। এই জায়গায় আমার আম্মু আছে, আমার বোন আছে। তাই বা তুমি বলো, এটা কতদিন হয়েছে এই টমেটোটা বাসায়? কতদিন?
পনেরো ষোলো দিনের বেশি।
জোরে বলো।
পনেরো ষোলো দিনের বেশি।
পনেরো ষোলো দিনের বেশি। তাহলে আমরা কিন্তু ভাত খেতে বসছি, আর ভাত খেতে বসে কিন্তু গাইস মিথ্যা কথা বলা যায় না। এই যে দেখেন টমেটোটা, আপনাদের মাঝে এটাই শেয়ার করি, যারা অসিজনে এরকম ফলমূল খেতে চান, যে ফলগুলোর এখন সিজন না, তারপর আপনারা টাকার গরমে কিন্তু এই ফলগুলো খেয়ে থাকেন। আমিও সেরকম একজন ব্যক্তি, টাকার গরমে দুইশো বিশ টাকা কেজি টমেটো আমি হাফ কেজি টমেটো আনি একশো দশ টাকা দিয়ে, আর সেই টমেটোর একটা টমেটো অবশিষ্ট থাকে। আর সেই টমেটো খাওয়ার পরেই কিন্তু গাইস আপনাদের বিভিন্ন রোগে আক্রান্ত হবেন, যা মরণব্যাধি রোগও হতে পারে।
তাই আপনাদের বলতে চাই, সিজন মৌসুমি ফল খান, সিজন ছাড়া খেন না। যারা অসাধু ব্যবসায়ীরা আছে তারা অতিরিক্ত মুনাফার জন্য এরকম ফলমূলে কাঁচা শাকসবজিতে ফরমালিন ইউজ করে। আর এই ফরমালিন খাওয়া মানে বিষ খাওয়া, বিষের চেয়েও খারাপ। আপনার শিশুকে, আপনাকে মারাত্মক ধরনের রোগে আক্রান্ত করতে পারে এইসব মেডিসিন। আর এই টমেটোটা মনে হয় ফরমালিন স্প্রে করা হয়েছে, নাইলে আমি কিনেছি তারপর আমার বাসায় পনেরো দিন ছিল, তাহলে দোকানদারের কাছে তো আরও এক সপ্তাহ ছিল টমেটোটা, সে তো চাইলেই একসাথে এত দামিও টমেটো বিক্রি করতে পারবে না। এই কারণে বলছি, এরকম দুই চার মাস পাঁচ মাস এরকম টমেটো থাকে, তাহলে মনে করেন কি পরিমাণ মেডিসিন ইউজ করে। ভিউয়ার্স, আপনাদের মন্তব্য জানানোর জন্য কমেন্ট আছে, কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেন, যেন এরকম ভুল কাজ কেউ না করে, অসিজনের অসিজনের মৌসুমের ফল যেন কেউ কিনে না খায়। টমেটোটা কিন্তু প্রচুর শক্ত, এই যে আমি হাত দিয়ে চাপতেছি, দেখেন কি জোরে চাপতেছি, আমার রগগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে, তাও কিন্তু এর আমি কিছু করতে পারতেছি না। দেখেন এই এই যে কি শক্ত, মনে হয় যেন এইমাত্র গাছ থেকে পেরে আনা হয়েছে। এই যে দেখেন, এই টমেটোটা দেখেন, আমি আপনাদের ভেঙে দেখানোর চেষ্টা করতেছি, এটার ভিতরে মনে হয় যে একদম তাজা।
হুম,
এই যে দেখেন, মনে হয় এইমাত্র পেরে আনছে, দুই তিন সপ্তাহ হয়ে গেছে।
দুই তিন সপ্তাহ হয়ে গেছে।
আমার আম্মু বলতেছে, আম্মু জোরে বলো কয় সপ্তাহ হয়েছে? সবাই কিন্তু ক্যামেরার সামনে কথা বলে না,
না, বোঝাই যায় না কিছু,
এটা কিন্তু বোঝা যায় না, একদম মনে হয় কিন্তু তাজা, এইমাত্র পেরে আনা হয়েছে সেরকম বোঝা যাচ্ছে। দেখেন আটিগুলা, তাহলে কি পরিমাণ মেডিসিন ইউজ করছে। বন্ধুরা, আপনাদের মূল্যবান কমেন্টে আপনাদের মূল্যবান মন্তব্যটা রেখে যাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম ভেজাল ফল খাওয়া থেকে বিরত থাকবেন, আপনাদের বাচ্চাকেও বিরত রাখবেন।
আমার আম্মু শোনাও,
আর আমার আম্মু কিন্তু নিষেধ করেছে এরকম অমৌসুমি ফল কেনার জন্য। তাই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবার এরকম সতর্কমূলক ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে।
আমি সারাদিন খানা।